বত্রিশ লক্ষ টাকার বিলাসী বিএমডাব্লিউ বাইক নিয়ে বিভিন্ন রাজ্য ভ্রমণ করছেন ত্রিপুরার যুবক। 32 লক্ষ টাকার বিলাসী বিএমডাব্লিউ মোটর বাইক নিয়ে বিভিন্ন রাজ্যে ঘুরে বেড়াচ্ছেন এক নবীন যুবক। শুনলে অবাক ঠেকলেও এমন মোটর বাইক বর্তমানে ভারতের বাজার মাত করে চলছে। এমনই এক বাইক চালকের দেখা মিলল শনিবার আসামের সলগই বাজারে। তার নাম সৌরভ দেব, বয়স 24 বছর, বাড়ি ত্রিপুরায়। এদিন সন্ধ্যায় সৌরভ নিজের আরও এক কলকাতার বন্ধুর সাথে স্থানীয় গৌতম বুদ্ধের চায়ের দোকানে জলযোগ করতে নামেন। তখন বাইরে থাকা নতুন বাইকটি দেখে ভিড় জমান কৌতূহলী জনতা। পরে সৌরভ জানান, তিনি একজন ট্যুরিস্ট, ইতিমধ্যে ভ্রমণ করে নিয়েছেন বেশ কটি দেশ। শখের বশীভূতে তিনি অ্যাডভেঞ্চার টাইপের এই বাইকটি ক্রয় করেছেন কলকাতা থেকে। দাম পড়েছে প্রায় 32 লক্ষ টাকার মতো। গাড়িটিতে অনেক নতুনত্ব রয়েছে, বিশেষ করে এসি সিস্টেম সহ দুর্ঘটনাজনিত সেফটি রয়েছে গাড়িটিতে। তাছাড়া রয়েছে অসংখ্য মজাদার ফিচার, যা রাইডার মাত্র আকর্ষণ করবেই। ভানুচন্দ্রের রিপোর্ট, ত্রিপুরা থেকে ASSAM PRIME NETWORK।
হ্যাঁ, দাদার শুভ শুভ নামটা বলুন।
আমার নাম সৌরভ দেব, আমি ত্রিপুরায় থাকি। I am 24 years old. R bike নিয়ে ঘুরতে খুব ভালো লাগে। আমার 25 স্টেটস ঘোরা আছে বাইক নিয়ে, নেপালও ঘোরা, বাস।
না, আজকে যে আপনার সাথে যে গাড়িটা দেখলাম, তো নতুন, আমাদের এলাকাতেও নতুন গাড়িটা।
হ্যাঁ।
তো শুনলাম ওই গাড়িটার অনেক দাম। তো ওই গাড়িটার ব্যাপারে।
ওই জায়গাটাতে পরিষ্কার আছে, হ্যাঁ, এই।
আরে ঠিক আছে।
কালা কালা আসছে, ভালো লাগছে না। হ্যাঁ, এইবার ঠিক আছে।
ওই গাড়িটার ব্যাপারে যদি একটু বলেন।
গাড়িটার নাম হলো BMW 1250 GS Adventure। এটা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেস্ট অ্যাডভেঞ্চার বাইক। এটার উপর আর কোনো অ্যাডভেঞ্চার বাইক নেই এখনও। তো বাস।
ওটার মানে মার্কেট ভ্যালু কত হতে পারে?
এটার অন রোড প্রাইস 27 lakhs। আমার এখন অবধি বাইকে সব কিছু লাগিয়ে ফাগিয়ে সব কিছু, রেজিস্ট্রেশনটা হবে, সব কিছু মিলে আমার 32 ল্যাক্স খরচা হবে।
ধন্যবাদ, আপনার যাত্রা শুভ হোক।
ধন্যবাদ দাদা।